আমার প্রশ্নটা হচ্ছে, আমি দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে ছিলাম। তো সৌদি আরবে থাকাকালীন আমার একটু সাময়িক শারীরিক অসুবিধা হয়।
হুম
তো এই অসুবিধার কারণে তখন আমি চলে আসছি।
হুম
চলে আসার পর আমার যে কষ্টে অর্জিত পয়সা ছিল, এখন এখানে এসে আমি ব্যবসা করারও কোনো কিছু লাইন ঘাট জানতাম না বা আমি করিও নাই।
হুম
আমি ওই পয়সাগুলো আমি সবই ব্যাংকে আমি ওই সঞ্চয়পত্র কিনে ওইটা দিয়েই চলছি, কিন্তু ওতে আমার কুলাচ্ছে না। আমার শারীরিক যা যা কিছু আছে, স্কুল সংসার খরচা, একটা বাচ্চা তার পেছনে খরচ খরচ করে চলাচ্ছে না। তাই আমার জাকাতটা কিভাবে আমি কি করবো, এখন আমি কিভাবে দিব?
না, আপনার যাকাত তখনই এটা ওয়াজিব হয় যখন আপনি যাকাত আপনার বছরের খরচ আপনি বাদ দিয়ে যা থাকে তার উপরে খরচ হবে, যাকাত হবে। সুতরাং সেই যাকাতের পরিমাণ অর্থ যদি থাকে তাহলে আপনি দিবেন, আর পরিমাণ না থাকলে আপনি দিবেন না শরীয়ত শরীয়ত মোতাবেক। সুতরাং আপনি এইভাবে বুঝে নিতে হবে যে আপনার যা খরচ করেন পরিবারের জায়েজ খরচ, এই খরচটা বাদ দিয়ে যদি আপনার তহবিলে এমন কিছু থাকে যা যাকাত ওয়াজিব হয় তখন আপনি যাকাত দিবেন, আর যাকাত ওয়াজিব না হলে আপনি যাকাত দিবেন কেন? জি
সেক্ষেত্রে মোহতারাম যেটা তার ফিক্সড টাকাটা আছে, ধরলাম দশ লাখ টাকা সে জমা রাখছে, দশ লাখ টাকা তার হয়তো মাসে বিশ হাজার টাকা আসে, বিশ হাজার টাকা তার খরচে চলে যায়, তার হাতে কিছু থাকে না, কিন্তু দশ লাখ টাকা তার জমা আছে, আর দশ লাখ টাকা তো জাকাত হবে, আর সেই টাকাটা কীভাবে দেখ, মানে সেই দশ লাখ টাকা মানে ভেঙে তার জাকাত দিতে হবে নাকি না, এখন তো তার হাতে তো কোনো টাকা নাই।
হ্যাঁ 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 না, তো আপনি ওই ভেঙ্গেই যাকাত দিবেন।
Exactly right.
হুম জি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত প্রসঙ্গে শায়খের কাছে জানার জন্য আমার জিজ্ঞাসা, এটা সহি কিনা। আমি এক আলেমের কাছে শুনেছি, তিনি বলেছেন নবীজির একটি সুন্নত হলো তিনি যখন কোথাও যেতেন আসার সময় তিনবার তাকাতেন যে কিছু রেখে গেলেন কিনা, এই সুন্নতটা সহি কিনা।
এরকম হাদিস আমাদের জানা নাই, এটা রেফারেন্স দেওয়া দরকার ছিল যে কোথায় কোথায় কোন কিতাব, তাহলে আমরা দেখে নিতাম।
এটা কোন কিতাব, কোন
তারপরে আপনি যে কোনো জিনিসই এটা তিনবার নজর করলেন, তিনবার ভাবলেন, এটা তো হতেই পারে, এটা যুক্তিযুক্ত, ভালো ভালো জিনিস।
এটা ভালো জিনিস নিঃসন্দেহ। এবং উনি উনি নিজেও বেনিফিটেড বললেন যে আমি নিজে এর উপকার পেয়েছি এই এই সুন্নতটা আমল করতে গিয়ে, এই জন্য জানতে চাই যে এই যে বর্ণনা এটাকে সহি কিনা।
জি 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 ঠিক, ভালো ভালো ভালো। জি
তো সেই বর্ণনার জন্য আপনি অবশ্যই প্রিয় দর্শক আপনারা যে কোন যে হাদিসটা শুনলেন বা জানলেন দেখলেন সেটার রেফারেন্সটা আপনি নিজেরাই খুঁজে নেওয়ার চেষ্টা করেন, এটা কোন কিতাবে রয়েছে, কোন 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 বিষয় থেকে এটা উদ্ধৃত।
জি জি জি
বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য কি আমল করতে পারি?
বিয়ে হচ্ছে না কি আমল করা,
বিয়ের জন্য কি আমল করতে পারি? অনেক দোয়া দুরুদ করছি তাও হচ্ছে না, মাঝে মধ্যে হতাশ হয়ে যাচ্ছি। এখন কি করতে পারি? হতাশ না হওয়ার জন্য কি দোয়া করতে পারি?
যে এই সম্পর্কে আল্লাহ তাআলার কাছে সরাসরি বলতে হবে, এইভাবে করে কিছু সদকা করে এই সদকার উসিলা আল্লাহ তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ তাআলা এর উসিলায় আপনার কাছে এটা চাই।